দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন দেখব কিভাবে আমি গুগল মিটের মাধ্যমে ক্লাস নিব। তো প্রথমে ভিউয়ার্স, আপনাকে জিমেল অ্যাড্রেসে প্রবেশ করতে হবে। জিমেল অ্যাড্রেসে আপনার যার যার জিমেল অ্যাড্রেসে আপনারা যারা ক্লাস নিচ্ছেন আপনাদের প্রত্যেকের একটা জিমেল আইডি এবং পাসওয়ার্ড থাকতে হবে, এটা আমি আগেই বলেছি। আপনারা অবশ্যই আগে আপনাদের জিমেলে প্রবেশ করবেন। গুগল মিটে ক্লাস নেওয়ার আগে অবশ্যই জিমেলে প্রবেশ করবেন। তবে ভিউয়ার্স, আমি জুম করে আপনাদের দেখাচ্ছি আমরা কিভাবে জিমেলে প্রবেশ করব। আমরা সবাই জানি কিভাবে জিমেলে প্রবেশ করতে হয়, তারপর আমি আবার নতুন করে দেখাচ্ছি যাতে কারো সমস্যা না হয়। প্রথমে আমরা অ্যাড্রেস বারে যাব। অ্যাড্রেস বারে গিয়ে আমরা লিখব gmail.com। লেখার পরে কিবোর্ড থেকে এন্টার চাপলেই আমাদের অপশন চলে আসবে জিমেলের। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের জিমেল চলে আসছে। আমার এখানে অনেকগুলো অ্যাড্রেস আছে, সেজন্য অনেকগুলো অ্যাড্রেস দেখাচ্ছে। আপনি যদি এখানে কোনো অ্যাড্রেস না দেখায় তাহলে আপনি ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি এখানে একটা অপশন পাবেন, সেখান থেকে আপনি আপনার জিমেল অ্যাড্রেসটা লিখে তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে পাসওয়ার্ড চাবে, সেখানে পাসওয়ার্ড প্রবেশ করবেন। যেহেতু আমার এখানে জিমেল দেওয়া আছে সেজন্য আমি আর নতুন করে অ্যাড বাটনে ক্লিক করলাম না, এজন্য আমি এখানে ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম না। আমার সরাসরি এই bmunionhighschool@gmail.com আমি সরাসরি ক্লিক করলাম, মানে আমি আমার জিমেলে প্রবেশ করতেছি। তারপরে জিমেলের পাসওয়ার্ড চাবে, আমি জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে আমি আমার জিমেলে ইন করতেছি। আপনাদের একটু জুম আউট করে দিই। এই যে আমার জিমেলে ইন করলাম। ইন করার পরে আপনারা একটু খেয়াল করবেন, আমি একটু জুম আউট করে ইন করে দিচ্ছি। একেবারে উপরের কোনায়, একেবারে উপরের কোনায়, এই যে উপরের কোনায় আপনি পিকচার দেওয়া থাকলে তো দেখাবি, আর পিকচার দেওয়া না থাকলে এখানে ডিফল্ট হিসাবে জিমেল গুগলের একটা কোনো সিম্বল দেখাবে। আর ঠিক এই পাশে এখানে অনেকগুলো ডট দেখতে পাচ্ছেন, প্রায় 9টা ডট দেখতে পাচ্ছেন। এখানে আপনি ক্লিক করবেন। আপনি জিমেলে ঢোকার পরে এখন কিন্তু আপনি আপনার জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনি জিমেলে ঢুকে আছেন। তাহলে আমি এখানে এই জিমেল অ্যাড্রেসে ইন করার পরে এই যে ডট ডটগুলো এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার এখানে অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো অপশন আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আশা করি আপনারা ধীরে ধীরে নিচে নামবেন, মাউসে স্ক্রল করবেন। মাউস স্ক্রল করলে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, জ্যাম বোর্ড। এই জ্যাম বোর্ডটা আপনি ক্লিক করে চালু করে নেবেন। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি কিছু সময় নিচ্ছি, এটা চালু হয়ে যাবে এবং জুম আউট করে আপনাদের দেখাচ্ছি।
দেওয়ার পরে you do not have a Jam yet, তার মানে আমার এখনও জ্যামবোর্ড চালু হয়নি। আমি যদি এই লেখাটি দেখি you do not have Jam yet, তাহলে আমি একটু জুম ইন করে দেখাই আপনাদের। আমি যখন জ্যামবোর্ডে ক্লিক করলাম তখন আমাকে এরকম অপশন দিল you don't have a Jam yet, tap plus to create one, tap চাপতে বলছে। আচ্ছা, আমরা একটু নিচে গেলে হাতের ডান পাশে আমরা দেখব, একটু ওয়েট করেন যেহেতু জুম করা আছে, এই যে এই চিহ্নটি আপনি দেখতে পাবেন। আমি এটা জুম আউট করে দিচ্ছি। আপনারা এই যে নিচে কর্নারে, এই যে কর্নারে যে প্লাস চিহ্নটি আছে, এখানে ক্লিক করলে আপনার একটি জ্যামবোর্ড ক্রিয়েট হবে। অলরেডি আমাদের জ্যামবোর্ডের একটি অপশন চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে একটা জ্যামবোর্ড চলে আসছে। আপনি এখানে সর্বমোট 20টি পেজ পাবেন। আপনি ক্লাস নেওয়ার আগে আপনার কথাবার্তাগুলা আপনি এখানে লিখে রাখতে পারেন, মাউসের মাধ্যমে, মাউস দিয়ে লিখে রাখতে পারেন, যে কোনো জিনিস আপনি লিখে রাখতে পারেন। এখানে আপনি 20টি পেজ পাবেন। আমি আপনাদের একটু জুম করে দেখাই। উপরে গেলে দেখবেন এখানে লেখা আছে 1 বাই 1 এবং হাতের ডানে বামে দুটা ক্লিক আছে, মানে হাতের বামে যাওয়া যাবে না, ডানেরটা সচল আছে। এই ক্রিয়েট ফ্রেম আপনি যখন টিপ দিবেন তখন 2 নাম্বার পেজ তৈরি হবে, 3 নাম্বার পেজ তৈরি হবে। এভাবে আপনি মোট 20টি পেজ পাবেন। আমি প্রথমে কিভাবে 1 নাম্বার পেজ ক্রিয়েট করে সেটা দেখাবো। এখন আমি মোট কয়টা পেজ তৈরি করছি, এখন আমার এখানে মোট একটা পেজ আছে। আমি এটা জুম আউট করে দেখাই। প্রথমে আমি একটা জ্যাম বোর্ডে চলে গিয়েছি, সেখান থেকে আমি এখন একটা পেজ তৈরি করব। আমার হাতে বামে অনেকগুলা আইকন দেখতে পাচ্ছি, সেখান থেকে আমি প্যান অপশনটি ক্লিক করব। এই প্যান অপশনটা ক্লিক করলে আমার প্যান অপশন চলে আসবে। ধরে নিলাম আমি এখানে কিছু লিখব, তা আমি মাউস ক্লিক করে ধরে রাখছি। মাউস কিন্তু আপনাকে ক্লিক করে ধরে রাখতে হবে, মাউস ক্লিক করে ছেড়ে দিলে হবে না। মাউসের বাটনটি লেফট রাইট একটা বাটন আছে, আপনি রাইট বাটনটি ক্লিক করে আপনি অপশন লিখবেন। যেমন আমি লিখলাম পেজ 1। আপনি এখানে যে কোনো ছবি আঁকতে পারেন, যে কোনো ধরনের ছবি আঁকতে পারেন, আপনার ইচ্ছা। আবার এটা আপনি মুছে ফেলতে পারেন। এখানে এই যে এখানে হাতের বামে যে রাবার আছে সেটা দিয়ে আপনি মুছতেও পারেন। আপনি আগে এটা আগে থেকেই রেডি করে নেবেন।
যে কিভাবে আপনি ক্লাসটা নেবেন, আপনি কয়টা লেকচার এখানে আপনার কয়টা পেজ দরকার সেটা আপনি আগে থেকেই লিখে নেবেন। তাহলে আমি যেহেতু এখানে আমার লেখার প্রয়োজন নাই, আমি এখানে জাস্ট পেজ 1 এটা লিখে দিলাম। এখন আমি দ্বিতীয় অপশনে 2 নাম্বার পেজ দিব, পেজ 2, তারপরে 3 নাম্বার অপশন দিব পেজ 3, তারপরে পেজ 4, পেজ 5, এইভাবে আপনি 20 পর্যন্ত পাবেন। আমি আর বারবার লিখছি না, আমি একেবারে লাস্ট 19-এ যাই। আপনি উপরে নাম্বার দেখতে পাবেন, আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই যে উপরে আপনারা নাম্বারটা দেখতে পাবেন, এখানে ক্লিক করলে 18 নাম্বার পেজে চলে আসবে, এটা কারণ দেখতে পাবেন। এখানে ব্যাক করলে আপনার পিছনে চলে যাবেন। তাহলে আমি এখানে ক্লিক করে 19 নাম্বার পেজটা লিখব। আমি জুম আউট করে বের হয়ে গেলাম। এখন আমি পেজ 19 লিখলাম। যেহেতু সময়ের ব্যাপার এই জন্য এত সময় নিলাম না। আর লাস্ট টাইম লিখলাম পেজ 20। এখন কিন্তু ভিউয়ার্স আমার এখানে 20টি পেজ লেখা হয়ে গেছে। যেহেতু আমি মাঝখানে কিছু অনেক সময় কিছু গ্যাপ দিয়েছিলাম, এগুলো দেখাচ্ছে না, আর যেগুলো লিখেছি সেগুলো দেখাচ্ছে। এই যে পেজ 5 4 3 1, মানে আপনার লেকচার শিট আপনি তৈরি করে নিলেন। আপনি ইচ্ছা করলে এই যে হাতের বামে দেখবেন একটা অ্যাড ইমেজের একটা অপশন আছে। আপনি যদি বিজ্ঞান পড়ান, আপনার যদি কোনো পিকচার দরকার হয় তাহলে আপনি এখানে ক্লিক করে আপনি পিকচার নিতে পারেন। এখানে ক্লিক করার পরে এখানে আপলোড অপশন আসবে। আমি এটা জুম করে দেখাচ্ছি। আমি বারবার জুম করে কেন দেখাচ্ছি, কারণ পিছনে যারা আছে তারা যাতে এটা অবলোকন করতে পারে, এই জন্য এই এখানে আপলোড অপশনটি ক্লিক করবেন। কিভাবে? আপনি যখন এখান থেকে এই ইমেজে ক্লিক করবেন তখন আপনার কাছে এমন একটা অপশন চলে আসবে, আপলোড। তাহলে আমি আপলোডে ক্লিক করলে আমি এখন পেজটা এখান থেকে অ্যাড করব। আপলোডে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি ব্রাউজ করে দেখাই দিব আমার কোথায় ছবি আছে। আমি এখানে আমার কম্পিউটারে আমাদের বিএম স্কুলের মনোগ্রামটা আছে, এখান থেকে এটি নিয়ে আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এখন কিন্তু আমার এই পেজে বিএম স্কুলের লগোটি চলে আসবে। এই যে চলে আসছে। আমি এটা জুম আউট করে দেখাচ্ছি। এই যে আপনি ইচ্ছা করলে এই ছবিটা মাউস রাইট বাটন ক্লিক করে আপনি এই পিকচারটাকে আপনি যথাস্থানে নিতে পারেন। আবার এই কোনায় ধরে আপনি পিকচারটাকে একটু নেড়ে চেড়েও দিতে পারেন। আবার ইচ্ছা করলে নিচে ধরলে এরকম ইগুলো আসে, এই যে অ্যারো চিহ্ন, এখান থেকে ক্লিক করে আপনি ছবি ছোট বড় সবই করতে পারেন। আমার প্রয়োজন অনুসারে আমি এটা ছোট বড় করে নিতে পারি, আমি নিয়ে এখানে রাখতে পারি। এখন কিন্তু আমার একটা লেকচার তৈরি হয়ে গেল। আপনি চাইলে এখানে আপনি অনেক কিছু লিখতে পারেন। আপনি চাইলে এখানে আপনার নোট ধীরে ধীরে তৈরি করতে পারেন। যেমন আমি লিখলাম এরকম আপনি লিখতে পারেন। আপনার এই পেজ ভরে গেলে আপনি দ্বিতীয় পেজে যাবেন, দ্বিতীয় পেজে গিয়ে আবার লিখতে পারেন। আপনার যে যা ইচ্ছা আপনি লেখেন, আপনি যে লেকচারটা দিবেন সীমিত আকারে লিখে নিলেন। আমি লিখে নিলাম। এভাবে আমার পেজটা সেভ হয়ে গেল। অলরেডি আমার পেজটা সেভ। এটা কিন্তু আমার জিমেলে দেওয়া আছে, আমার জিমেলে কিন্তু এই জ্যামবোর্ডটা করা আছে। আচ্ছা, আপনি এই যে 20টা পেজ তৈরি করলেন, অবশ্যই এটার একটা চ্যাপ্টার আছে বা একটা পার্ট আছে। আপনি এটা আপনার সুবিধার্থে এই উপরে আমি একটু জুম করে দেখাই, এই যে উপরে যে আনটাইটেল জ্যাম, একটু জুম করে দেখাই, এই যে উপরে যে আনটাইটেলড জ্যাম, এখানে ক্লিক করলে আপনি এটা রিনেম করতে পারবেন। আপনি এটা কি নামে আপনার লেকচারটা তৈরি, ধরেন আমার এটা ম্যাথ হাইফেন চ্যাপ্টার 3-তে তৈরি করা, আমি এটা ওকে দিয়ে দিলাম। তারপরে এখন আমি এটা উপরে ক্লিক করলে আমি দেখতে পাবো ম্যাথ চ্যাপ্টার 3। কারণ আমি যখন আরেকটা ক্লাস নিব তখন কিন্তু আস্তে আস্তে পেজগুলো বাড়বে, তখন কিন্তু আমি খুঁজে পাবো না। আমি একটু জুম আউট করে দিচ্ছি, এই যে আমার এখান থেকে কিন্তু দেখা যাবে না, তখন কিন্তু আমি দেখতে পাবো। যখন আমি আরেকটা ক্লাস নিব, আরেকটা 20টা পেজ তৈরি করব, তখন কিন্তু এখানে অপশন আমাকে দেখাবে, আমাকে অপশন দেখাবে যে এখানে math chapter 3, math chapter 4। আমি যে চ্যাপ্টারে ক্লিক করব সেখান থেকে আবার নতুন করে পেজ তৈরি হবে। সাপোজ আমি এখন ধরেন আরেকটা ক্লাস তৈরি করতে চাই, আবার যাব আমার পিকচারে সরি এখানে একটু সময় নিচ্ছি, আমি একটু পিছনে ব্যাক করি। পিছনে ব্যাক করলে এই যে আমার যে ডটটা, তিনটা ডট, এই তিনটা ডটে আবার ক্লিক করব আমি। এই তিনটা ডটে ক্লিক করার আগে দেখেন যে আপনার ম্যাথ চ্যাপ্টার 3 নামে একটা পেজ তৈরি হয়ে গেছে। আমি জুম করে দেখাচ্ছি, এই যে আমি যে রিনেমটা দিছিলাম ম্যাথ চ্যাপ্টার 3, এটা এখানে 20টা পেজ আপনার ইনক্লুড করা আছে, দেখতে পাচ্ছেন আশা করি। এখন যদি আমি দ্বিতীয় দিন, তার মানে আরেক সপ্তাহে একটা ক্লাস নিতে চাই, তখন আমি আবার কিভাবে তৈরি করব? তখন আমি আমার জিমেইলে আবার ইন করে সেই তিনটা ছয়টা ডট যে আছে, এই যে ডট, এই ডটে ক্লিক করে এই অপশনটা খোলার পরে আমি এখান থেকে স্ক্রল করে আবার জ্যামবোর্ড নিব। জ্যামবোর্ড নিলে আমি জুম আউট করে দিচ্ছি।
নিলে আমার আবার সে এখানে নিচে, একেবারে নিচে এই যে প্লাস চিহ্ন তৈরি হয়ে আছে, তার মানে আমাকে আবার 20টা পেজ তৈরি করার সুবিধা দিচ্ছে। আমি এখন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে আমার পেজ আবার শুরু হয়ে গেছে, নতুন করে পেজ দিচ্ছে। এখন আমি আবার লিখতে পারি পেজ 1, এখানে উপরে ক্লিক করে পেজ 2, আমি জুম করে দেখাই, আবার উপরে ক্লিক করে এখান থেকে কলম নিব, কলম নিয়ে আবার লিখব পেজ 3। এইভাবে আমি 20টা পেজ তৈরি করব। তারপরে পেজ 4, এভাবে আমি ধরেন 20 পর্যন্ত পেজ তৈরি করে দিলাম। একেবারে লাস্টে আমি 20 নাম্বার পেজটি দিয়ে দিলাম, এই যে লাস্টে 20 দিয়ে দিলাম। এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেল। এখন আনটাইটেল জ্যাম ক্লিক করে আমি এখানে লিখে দিলাম ম্যাথ পার্ট 4, আমার এটা সেভ হয়ে গেল। এখন আমি আমার জিমেল থেকে বের হব না, এই ট্যাববারটা এইভাবেই খোলা থাকবে। আমি জাস্ট একটু পিছনে ব্যাক করব। পিছনে ব্যাক করলে আমি এখানে রিলোড দিলেই আমার দুইটা পার্ট দেখাবে, ম্যাথ 4 আর চ্যাপ্টার 3। তার মানে আমার দুইটা ক্লাস রেডি আছে, প্রথম দিন দ্বিতীয় দিনের। আচ্ছা, আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন যে আপনি জিমেলে আপনি ক্লাসগুলো তৈরি করছেন। এখন আমরা গুগল মিটে ক্লাস নিব কিভাবে সেটা দেখাচ্ছি। আপনি এটা মিনিমাইজ করে রেখে দেন। আপনি গুগল মিটে যান, এই যে আপনার গুগল মিট, আপনি স্টার্ট মিটিং ক্লিক করেন। স্টার্ট মিটিং ক্লিক করার পরে আপনার পেজ লোডিং হবে। নেট ঠিক থাকলে খুব তাড়াতাড়ি ঢুকে যাবেন, আর নেট যদি সমস্যা করে তাহলে ইন করতে পারবেন না। এখন আপনার অবশ্যই মাইক্রোফোনটি চালু করবেন নিচ থেকে, আর ভিডিওটি চালু করবেন। ক্যামেরাটা এখন অফ আছে, যেহেতু আমার ডেস্কটপে ক্যামেরা নাই, এটা অন করে নেবেন, তাহলে আপনার ছবিটা লাইভ দেখা যাবে, স্টুডেন্ট লাইভ দেখতে পাবে। আর যদি ছবি দেখাতে না চান, আপনার নিজেকে না দেখাতে চান, তাহলে ক্যামেরাটা অফ করে রাখবেন। তাহলে ভিউয়ার্স, আমরা এখন আমাদের পড়াগুলো শেয়ার করব কিভাবে সেটা আমরা দেখাবো। আমি সেই সুবাদে আবার জুম করে দিচ্ছি। এখন আমি যদি আমার পড়াটা শেয়ার করতে চাই, সেই সুবাদে আমি এই তিনটা ডটের মধ্যে ক্লিক না করে এই পাশে যে প্রেজেন্ট নাও আছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে আমার ট্যাব অপশন আছে, এই ট্যাবে ক্লিক দিব। এই ট্যাবে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কোথায় রাখছিলেন। এই যে আপনি যে ম্যাথ পার্ট 4, হ্যাঁ, গুগল জ্যাম বোর্ড, আপনি এগুলো খুলে রাখছেন, আপনি ইনবক্স জিমেইলটা খুলে রাখছেন, আপনি এতটা দেখাবেন। আমি যদি ম্যাথ পার্ট 4 দেখতে চাই এটা দেখাতে পারি, বা গুগল জ্যাম বোর্ডে যেটা লিখছিলাম ক্লাস 3 সেটা আমি দেখাতে পারি। ধরুন আমি ম্যাথ 4 এটা দিয়ে শেয়ার করে দিলাম। এখন আমার স্টুডেন্ট কিন্তু অনায়াসে আমার এই বোর্ডটি দেখতে পাবে, অনায়াসেই আমার ক্লাসটি দেখতে পাবে। আমি যা লিখছি, যা লিখে রাখছি এখানে ওরা দেখতে পাবে। এখন এটা আমরা কিভাবে দেখব যে আমার স্টুডেন্ট এগুলো দেখতেছে, জয়েন দিচ্ছি কিভাবে, সেটা আমি আপনাদের আর একটু পরে দেখাইতেছি। ধরেন আমি এই জিনিসটা এখন শেয়ার করতে পারছি। এখন আমি স্টুডেন্টদের যা বলতেছি, এই পেজে যা আছে আমি সেটা বলতেছি, স্টুডেন্টরা এটা দেখতেছে। আপনি ইচ্ছা হলে একেবারে নিচে হাতের বামে এই এখানে লেজার আছে, এই লেজার দিয়ে আপনি ইচ্ছা হলে এটা তাকে ইন্ডিকেট করতে পারেন, কিন্তু এটা থাকবে না বেশিক্ষণ, এটা মুছে যাবে অটোমেটিক। আপনি পড়াচ্ছেন, এইভাবে বোঝাচ্ছেন তাকে ইন্ডিকেট করে, কিন্তু লেজারটা অটোমেটিক মুছে যাবে। আপনি ইচ্ছা হলে তাকে এইভাবে পেজগুলো পড়াতে পারেন। পেজ 1 শেষ হয়ে গেলে পেজ 2 এ ক্লিক করে আবার পেজ 2 এর পড়াগুলা পড়াতে পারেন, আবার পেজ 3-র পড়াগুলো এভাবে পড়াতে পারেন। এটা কিন্তু স্টুডেন্টরা দেখতে পাচ্ছে, কারণ তারা স্টুডেন্ট অলরেডি আপনি যে আইডি দিয়েছেন সে আইডি তারা নিয়ে আপনার ক্লাসে জয়েন নিয়েছে। জয়েন নিয়ে আপনার কোনো কিছু চিন্তা করতে হবে না, স্টুডেন্ট কিন্তু অটোমেটিক জয়েন করবে। জাস্ট আপনাকে জয়েন দিলে একটা অ্যাকসেপ্ট করতে হবে, এটা আমি আপনাদের আরেকটু পরে দেখাতেছি। তাহলে আমরা যদি এই স্ক্রিনটা শেয়ার না করতে চাই তাহলে আমরা জুম করে দেখাই। উপরে যে বাটনটা আছে, যে sharing this tab to meet google.com, এটা স্টপ করে দেবেন। আপনি স্টপ করে দিলে স্টুডেন্ট আর এটা দেখতে পাবে না। স্টপ করে দিলাম, এখন স্টুডেন্ট আর আমার এই পেজটা দেখতে পাচ্ছে না। স্টুডেন্ট এখন আমার কি দেখতে পাবে? তাহলে স্টুডেন্ট এখন আমার সেই প্রোফাইল পেজটি দেখতে পাবে। আর যদি আমি লাইভ দিয়ে রাখি তাহলে আমাকে দেখতে পাবে। আশা করি বুঝতে পারছেন। এখন আমি স্টুডেন্ট জয়েন দিব কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে একজন স্টুডেন্ট জয়েন দিলে আপনি তাকে অ্যাডমিট করে নেবেন। যেমন আমি একজন স্টুডেন্ট, আমার হাতে মোবাইল আছে। এখন আমি আমাকে যে লিঙ্কটি আপনি দিয়েছেন, যেমন এই যে আমি দেখাইছিলাম আপনাদের যে I button click করলে যে লিঙ্কটি পাওয়া যায়, আমি আপনাদের জুম করে দেখাইতেছি। এই যে নিচে যে আই বাটনটি, একেবারে নিচে হাতের ডানে এই আই বাটনটি ক্লিক করলে মিটিংয়ের ডিটেলস, যেটা আমি আমাদের লিঙ্ক দিয়েছিলেন আপনি ফেসবুক গ্রুপে, আমি উপরে উঠতেছি, এই যে এই আইটেমটি, জাস্ট এতটুকু আইটেম, এটা আমরা এখন স্টুডেন্টদের দিয়ে দিয়েছি। আমি একজন স্টুডেন্ট, এখন আমি এই আইডিটি আমার অ্যাপস থেকে বা আমার মোবাইল থেকে বা আমার কম্পিউটার ল্যাপটপ থেকে আমি এটা ইন করব। তাহলে আমি একজন স্টুডেন্ট, এখন আমি কিভাবে ইন করব সেটা আপনার দেখার বিষয় না, আপনি জাস্ট আমাকে অ্যাডমিট করাবেন।
আমি দেখাচ্ছি, আমি এখন ইন করার জন্য ট্রাই করতেছি আমার মোবাইল দিয়ে। যেহেতু কোডটি আপনি এখানে নিচে তাকালেও দেখতে পারবেন, এই যে আপনার কোডটি আপনি নিচে তাকালেও যদি কেউ জিজ্ঞেস করে আপনি নিচে তাকেও বলতে পারবেন। আমার কোডটি হচ্ছে DWW-BHIN-XOP। এই কোডটি যদি ভুল লেখে কেউ তাহলে সে ইন করতে পারবে না। এখন আমি আমার মোবাইলে, আমি একজন স্টুডেন্ট হিসাবে আমি আমার মোবাইলে অ্যাপস থেকে জয়েন মিটিংয়ে ক্লিক করে আমি আইডিটি লিখেছি। এখন আমি জয়েন দিচ্ছি। এখন আপনার কাছে একটা মেসেজ চলে আসবে, স্টুডেন্ট আস্ক টু জয়েন। এই যে একটা মেসেজ চলে আসছে, আশা করি দেখতে পাচ্ছেন। আমি এটা জুম করাই দিই। এই যে দেখতে পাচ্ছেন, someone wants to join this call. তার আইডি হচ্ছে vromon search বা তার জিমেল, যেটাই হোক, এক যে স্টুডেন্ট হিসাবে সে আপনাকে রিকোয়েস্ট করছে। এখন আপনি তাকে ডিনাই করবেন না অ্যাডমিট করবেন? যেহেতু আপনি হোস্ট, আপনি অবশ্যই তাকে অ্যাডমিট করতে হবে। আপনি যতবার ক্লাস নেবেন, যত স্টুডেন্ট ইন করবে, ততবারই আপনার কাছে এই মেসেজটা চলে আসবে। আপনি জাস্ট তাকে অ্যাডমিট করিয়ে নেবেন। অ্যাডমিট করানোর কারণে এখন আমার কথা শোনা যাচ্ছে। যেহেতু দুইটা মোবাইল আর কম্পিউটার একসাথে থাকলে কনফ্লিক্ট করে, সেই সুবাদে আওয়াজটা একটু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এই জন্য আমি এটা কেটে দিচ্ছি। আমি আবার জয়েন দিচ্ছি, দেখেন এই যে আমি এটা জয়েন দিয়েছি। আমার ক্যামেরাটা অফ করে দিলাম আর মাইক্রোফোনটা অফ করে দিলাম। আমি এখন জুম আউট হয়ে যাচ্ছি। এই আওয়াজটার কারণ হচ্ছে যে দুইটা ডিভাইস একসাথে থাকলে একটু কনফ্লিক্ট হয়, এই জন্য আপনাদের হয়তো হবে না, কারণ আপনি থাকবেন আপনার বাসায় আর আপনার স্টুডেন্ট থাকবে ওর বাসায়। যেহেতু আমি দুইটা একসাথেই, আমি হোক টিচার আবার আমি ছাত্র, এই জন্য একটু কনফ্লিক্ট হয়েছে। এখন জয়েন দেওয়ার কারণে এখন আপনি যাকে দেখতে পাচ্ছেন, যার লগোটা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আপনার স্টুডেন্ট আর এটা হচ্ছেন আপনি। এখন আপনি আবার আগের মতো করে তার সাথে ক্লাস শেয়ার করতে পারেন। যে এখানে প্রেজেন্ট নাওয়ে ক্লিক করলে, এই ট্যাবে ক্লিক করলে, তারপরে যে এখানে যে অপশনগুলো দেখাবে আপনাকে, গুগল জ্যামবোর্ড বা ম্যাথ পার্ট, এখানে ক্লিক করে শেয়ার করে দিলেই ওই স্টুডেন্ট দেখতে পারবে, যেটা আমরা এখন লাইভ দেখব আপনাদের মাধ্যমে। তাই এটা নিয়ে আমি আলোচনা করলাম না। তো ভিউয়ার্স, আমি যদি এখন আমাকে দেখাইতে চাই এই বোর্ডে, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন কালো স্ক্রিনটা, এটার মধ্যে কিন্তু এখন আমার স্টুডেন্ট আছে এখানে। আমি চাচ্ছি যে এখানে আমি আসব, তাহলে আপনি এই যে আপনাকে একটু জুম করে দেখাই, এই যে এখানে আপনি কর্নারে চলে গেছেন, আর এখানে আপনার pin yourself to your main screen. আপনি মেইন স্ক্রিনে আসতে হলে আপনাকে পিন করতে হবে, যে পিন করলে কিন্তু আপনি চলে আসবেন। এই যে এখন আপনি চলে আসলেন, তার মানে স্টুডেন্ট এখন আপনাকে দেখতে পাচ্ছে আর আপনি দেখতে পাচ্ছেন স্টুডেন্টকে এই কর্নারে। এখন যদি কেউ কথা বলে যে ম্যাডাম বা স্যার আমার কথা আছে আমি শুনবো, তখন আপনি তাকে, আমি জুম করে দেখাচ্ছি, তখন আপনি তাকে সেই সাইড বারে গিয়ে এই যে পিনটা, এই পিনটা আপনি যখন ক্লিক করে দিবেন তখন সে মেইন স্ক্রিন চলে আসবে। যেমন এখন এই vromon search ছাত্রটা সে মেইন স্ক্রিন চলে আসছে, এখন আপনি তার সাথে কথা বলতেছেন আর আপনি হোস্ট হিসাবে কোনায় আছেন, কর্নারে রয়ে গেছেন। আপনি যদি চান না এখন আপনি মেইন স্ক্রিনে চলে যাবেন, ছাত্র আপনার জায়গায় চলে আসবে, তখন এটা ক্লিক দিলে ছাত্র আপনার জায়গায় চলে আসলো আর আপনি মেইন স্ক্রিনে চলে গেলেন। আমি জুম আউট করে দিলাম। আসলে ব্যাপারটা খুবই ইজি। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইজন পার্টিসিপেন্ট আছে। এই যে আমি এখানে নিচে, একেবারে নিচে ক্লিক করলে আমি দুইজন পার্টিসিপেন্টকে দেখতে পাচ্ছি, একজন জুয়েল আহমেদ ইউ, এটা মিটিং হোস্ট, আর উনি হচ্ছে আমার স্টুডেন্ট। এভাবে যতগুলো স্টুডেন্ট জয়েন দিবে নিচে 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 স্টেপ বাই স্টেপ দেখাবে। আপনি চাইলে সবাইকে মিউট করে রাখতে পারেন। যদি সবার সাউন্ড মিউট করা না থাকে তাহলে কিন্তু ক্লাস করতে সমস্যা হবে, সেই সুবাদে আপনি অল মিউট, আপনি যদি এই অল মিউটটা অপশনটা খুলে দেন তাহলে আবার এগুলো সব আনমিউট হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে এখান থেকে পিন টু স্ক্রিনে আনতে পারেন বা তাহলে এখান থেকে মিটিং থেকে রিমুভ করে দিতে পারেন, বের করে দিতে পারেন। এগুলো আপনি হোস্ট হিসাবে করতে পারেন এখান থেকে ক্লিক করে। আর এই পপ মেনুটা আপনি যদি নিয়ে যেতে চান বা বাদ দিতে চান সেটা ক্লোজ বাটনে ক্লিক করে আপনি চলে যেতে পারেন। আমি জুম আউট করে দিলাম। এ হচ্ছে ওভারঅল গুগল মিটের মোটামুটি ক্লাস। আশা করি সম্মানিত শিক্ষকবৃন্দ আমার কথাটা আপনারা সবাই বুঝতে পারছেন। আমি যেভাবে চেষ্টা করেছি আপনাদের বোঝানোর জন্য আশা করি বুঝতে পারছেন। তারপর যদি কোনো সমস্যা হয়, আমার যে দুজন সহকর্মী আছে, আমাদের রাসেল স্যার আর উত্তম বাবু, ওনারা আপনাদেরকে বুঝিয়ে দিবে, আপনারা তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তাছাড়া আমিও আছি, আমি একটু শারীরিক অসুস্থতার কারণে হয়তো খুব একটা বেশি কথা বলতে পারবো না, এই জন্য আমি ভিডিওটা আপনাদের সুবিধার্থে রেকর্ড করে রেখেছিলাম।
আর আমরা যখন ক্লাস নিব তখন অবশ্যই আমরা এই আই বাটনে ক্লিক করে এই লিঙ্কটা আমরা অবশ্যই ফেসবুক গ্রুপে আমরা কপি করে ফেসবুক গ্রুপে আমরা দিয়ে দিব। এটা কিভাবে দিয়ে দিব আমি একটু আপনাদের দেখাই দিই। আমরা একটা ফেসবুকে ইন করতেছি। ফেসবুকে ইন করার পর আপনারা যার যার নামে দিয়ে লগ ইন করলেন। আমাদের যেহেতু আপনারা গ্রুপে আছেন, আমরা লগ ইন করতেছি এখন। যেহেতু আমার ফেসবুকে একটু নিরাপত্তার জন্য 2 স্টেপ ভেরিফিকেশন থাকে, এই জন্য একটু সময় নিলাম। এখন যেহেতু আমি আমার ফেসবুকে ঢুকে গেলাম, এখন আমাদের স্কুলের যে গ্রুপ সেই গ্রুপে ঢুকবো। আমাদের যে গ্রুপ, এই গ্রুপে ক্লিক করে আমাদের যে বিএম স্কুলের পেজ, এই যে বিএমইউএসসি online class, আমি এই গ্রুপে ঢুকলাম। এই গ্রুপে ইন করে আমি এখানে লিখে দিলাম। যেমন আমি এখান থেকে একটা পেজ নেই, পেজ নিয়ে এই যে এখান থেকে যে অনেক কালারওয়ালা পেজ আছে সেই কালার পেজগুলোর মধ্যে আমি লিখে দিই যে আমাদের ক্লাসটা হবে। জাস্ট আমি এরকম একটা পেজ দিয়ে লিখে দিলাম, হ্যাঁ, যে কাল আমাদের ক্লাস হচ্ছে, কালকের ক্লাস হবে এই লিঙ্কে। আপনি যা খুশি লিখে দেন আপনার সুবিধা মতো। তারপরে আমি এই লিঙ্কটা কপি করে রাখছিলাম, এটা আমি পেস্ট করে দিলাম। এই লিঙ্কে ক্লিক করলে স্টুডেন্টরা সরাসরি, যেমন পোস্ট করে দিলাম, এই তো সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে স্টুডেন্টরা কিন্তু গুগল মিটিংয়ে চলে যাবে সরাসরি। এই যে গেটিং রেডি, রেডি হচ্ছে, আপনি রেডি থাকবেন, স্টুডেন্টরা জাস্ট ক্যামেরা অন করে বা সাউন্ড অন করে ঢুকে যাবে। একেবারে খুব সহজ জিনিস। আপনি আগে এখানে লিঙ্ক দিয়ে দিবেন বা ডিটেলস দিয়ে দিবেন যে কালকে ক্লাস হবে এই বিষয়ে, টিচারের নাম লিখে দিবেন, তারপরে লিঙ্কটা দিয়ে দিবেন। এখানে আমাদের প্রচুর ছাত্র এখানে আমাদের জয়েন আছে, এখানে মোটামুটি ছাত্র আছে, অভিভাবকরা আছে, অনেক ছাত্র জয়েন আছে, প্রায় 3K members, 3000। আসলে এখানে তো 3000 ছাত্র হবে না, সবাই আছে আর কি, কেউ না কেউ জানবে। আস্তে আস্তে আমাদের এই সিস্টেমটা তারা জেনে যাবে, ক্লাসটা করতে পারবে। আশা করি ভিউয়ার্স আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।